আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কাঁচামরিচের পেস্ট কিভাবে সারা বছর ডিপ ফ্রিজে রেখে যখন তখন রান্নার কাজে ব্যবহার করতে পারেন সেটাই শেয়ার করব। আর এটা কিন্তু বাটিতে আমি পাতলা করে তারপরে বরফ করে নিয়েছি, আর কিছুটা নিয়েছি বরফের এই বক্সে ভরে। বড়গুলো আসলে কিছু ভারী জিনিস দিয়ে ভেঙে নিলেই হয়। অনেক সময় ভালো মানের কাঁচামরিচ বাজারে পাওয়া যায় না, আবার অনেক সময় দামও বেড়ে যায়। যখন দামটা একটু কম থাকে তখন ভালো মানের এরকমের কাঁচামরিচ কিনে পানিটা ঝরিয়ে ঝাঁঝরিতে ব্লেন্ডার একেবারে ছোট বাটিটাতে পানি না দিয়েই মিহি পেস্ট করে তারপরে বাটিতে পাতলা করে বিছিয়ে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিয়ে যখন তখন প্রয়োজন অনুসারে ব্যবহার করতে পারেন আমার মতো। আর এতে কিন্তু রান্নার স্বাদটাও দ্বিগুণ বেড়ে যাবে। কখনও শুধু এই কাঁচামরিচের পেস্ট, আবার কখনও শুকনো মরিচের সাথে দিয়ে আমি রান্না করি, আর সেটা কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পান। আর এটা যে একেবারে মিহি পেস্ট করতে হবে তাও কিন্তু না, এটা রান্নার কারণে এটা অনেকটা এমনিতেও গলে যায় রান্নার সময়। আর এটা আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন। ভিডিওটা দেখে যদি কিছুটা হলেও আপনাদের উপকার হয়, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।